বাজির ফুলকা পড়ে আমার চোখে এরকম একটা বিপদ হবে আমি বুঝতে পারিনি। ভিডিওটা তুলতে গিয়ে আমি বুঝতে পারিনি যে এই বাজির ফুলকাটা আমার চোখে পড়বে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, শুভ সন্ধ্যা থেকে শুরু করছি। এখন সন্ধ্যা সাতটা বাজে। তো আমি চলে এসেছি পিকনিক করতে, এখানে পিকনিক করব। তো এখানে দেখো অনেকেই আছে, খুব সুন্দর একটা আয়োজন করেছে পিকনিকের জন্য। এই পিকনিকটা প্রত্যেক বছর হয়, একত্রিশে ডিসেম্বরে হয় প্রত্যেক বছর। তো আমরা এই প্রথমবার করছি। আর আমার বর তো বাড়ি থাকে না এই সময়টা, এই জন্য পিকনিক করতে পারি না। এই বছর আমার বর বাড়ি আছে, তার জন্য এই পিকনিকটা এবছর আমরা করছি। তো পিকনিকে এসেছি, খুবই ভালো লাগলো। দেখো এখানে কফি, এখানে ফুচকা আর হচ্ছে পকোড়া, সন্ধ্যার টিফিন স্টল বসছে আর কি। ফুচকা, কফি স্টল বসছে, আর হচ্ছে চিকেন পকোড়া হবে সন্ধ্যার টিফিন। সবাই পকোড়া খাচ্ছ, আমিও পকোড়া খেয়েছি। আর কফি খাওয়াটা তো তোমাদের দেখালাম। আর যখন ফুচকা খেয়েছি তখন আর ক্যামেরাটা অন করা হয়নি। আর ফাংশানও হচ্ছে, দেখো গান হচ্ছে, গানটাকে আমি মিউট করে রেখেছি। তো কেন মিউট করেছি তোমরা তো জানো, কপিরাইট পড়ে যায়, তার জন্য গান মিউট করে রেখেছি। আর এখানে দেখো নাড়ুদা এসছে ক্লাবে, এটা ক্লাব থেকে পিকনিকটা হচ্ছে, প্রত্যেক বছর ক্লাব থেকে পিকনিক করে। তো আমরাও এবারে এসেছি, সামনের বছর পিকনিক করতে পারবো কিনা বলতে পারছি না, তবে তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে এই সময়টা তবে পিকনিক করব। যেহেতু একুশে ডিসেম্বর, একুশ বলছি, একত্রিশে ডিসেম্বর তো, তো ওই সময়টা আমার বর বাড়িতে থাকে না একত্রিশে ডিসেম্বরের সময়, তার আগে আমার বর কাজে চলে যায়। তো এবার ছিল, কাজে যায়নি, তার জন্য আমরা পিকনিকটা করতে পেরেছি। আর এখানে দেখো যে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে এখানে, বিরিয়ানি রান্না হবে, চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, পাঁপড়, চাটনি। তা খুব সুন্দর আয়োজন হলো আর খুব আনন্দও করেছি, খুব ভালোও লেগেছে পিকনিকে এসে। তো আমরা এই প্রথমে করছি পিকনিকটা। ইচ্ছা আছে সামনে বছর পিকনিক করার, তবে ওই যে বললাম তোমাদের দাদা ভাই যদি থাকে তবেই হবে পিকনিক, নাহলে আর হবে না। আমি তো একা একা এত রাতে পিকনিক করে বাড়িতে আসতে পারবো না। ধরো আমরা সন্ধ্যা সাতটায় গেছি, বাড়িতে এসেছি সেই সাড়ে বারোটা বেজে গেছে। যেহেতু একত্রিশে ডিসেম্বর রাত বারোটার সময় হ্যাপি নিউ ইয়ার হবে, সেখানে বাজি ফাটানো হবে, ঠিক আছে। তারপরে হ্যাপি নিউ ইয়ার করার পরে তারপরে তো বাড়িতে আসবো। আস্তে আস্তে রাত একটা বাজবে, সাড়ে বারোটা একটা বাজবে। তো অত রাত অবধি তো আমি একা পিকনিক করতে পারবো না, তার জন্য বললাম। আর এখানে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খেতে বসেও গেছে, তো আমরা বসতে পারিনি, আমরা দাঁড়িয়ে আছি। এই ব্যাচ হয়ে গেলে তারপর আমরা বসবো। তো খাওয়া দাওয়াটা খুব দারুণ হয়েছে, খুব ভালো লাগলো পিকনিকে, খুব মজাও করেছি, আনন্দও করেছি, কি বলবো, খুব আনন্দ হয়েছে পিকনিকে। তো এত বড় একটা বিপদ হবে আমার, কি বলতো ভাবতে পারিনি, তা বিপদ হতে হতে বেঁচেও গেছি আমি। তো বলবো সবটাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবটাই বলবো। তো দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, সবাই খাচ্ছে, একটা চেয়ার ফাঁকা নেই, টেবিল ফাঁকা নেই, তো দাঁড়িয়ে আছি। এবার এই ব্যাচটা উঠে গেলে আমরাও বসে পড়বো। তো খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি হ্যাপি নিউ ইয়ার জানাতে সবাইকে। আর দেখো বাজি ফাটানো হচ্ছে, দু হাজার তেইশ চলে আসছে, এবার দু হাজার চব্বিশ সাল পড়ে গেল। তো তার জন্য দেখো বাজি, তো এই বাজির ভিডিওটা বানাতে গিয়ে না এই ফুলকাটা চোখে, এই যে যে ফুলকাটা আমি বুঝতে পারিনি আমার চোখে পড়েছে। আর চোখে পড়া মাত্রই না আমি তখন দৌড়ে চলে গেছি ঘরে চোখে জল দেওয়ার জন্য। তো আমার চোখে যে পড়েছে সেটা তোমাদের আর দেখাতে পারলাম না। সেই মুহূর্তে আমি দৌড়িয়ে চলে গেছি, ক্যামেরাটা রেখে দৌড়িয়ে চলে গেছি চোখে জল দেওয়া জল দেওয়ার জন্য। তো জলটা দিয়ে তারপরে পরে আবার এখানে এসেছি, এসে এই ভিডিওটাকেও বানালাম তোমাদের জন্য। সবাই নাচ করছে। তো প্রথমে আমি বুঝতে পারিনি যে চোখে ফুলকাটা পড়বে, আমি মোবাইলের দিক তাকিয়েছিলাম, ভিডিওটা বানাচ্ছি, আর পট করে আমার চোখে পড়লো। তো জল দিয়েছি চোখে, জল দেওয়ার পরে ঠিক আছি, অসুবিধা হয়নি খুব একটা, বিপদ থেকে রক্ষা পেয়ে গেলাম। কিন্তু বুঝতে পারিনি যে এত বড়টা বিপদ হতে হতে বেঁচে যাবো। আর যে বিপদটা যে হয়নি, আমার কপাল ভালো, ভগবান আমার সহায় ছিল। তারপর যখন জল দিয়ে যে চোখে জল মুছে তারপর যখন বাইরে এসেছি দেখি সবাই নাচ করছে। তখন ক্যামেরাটা আবার অন করলাম অন করলাম খুবই ভালো লাগলো।
তো সাইডে আমি যে দাঁড়িয়েছিলাম আবার ফোনটা নিয়ে, এই সময়টা আবার তোমাদের দাদা ভাই ভিডিওটা বানিয়েছে, আমি আমার ছেলে। তো এখন আমরা বাড়িতে যাব, তো এটা শেষ করেই চলে যাব। বাড়িতে যেতে যেতে রাত একটা বাজবে। প্রতিভা সংঘ ক্লাব থেকে পিকনিকটা প্রত্যেক বছর হয়। তার নামটা না আমার মনে ছিল না, এখন ওটা দেখে আমার মনে পড়লো। যাক, নামটাও বলে দিলাম তোমাদের। এটা প্রতিভা সংঘ ক্লাব থেকে পিকনিক। তো বন্ধুরা, আশা করি তোমাদের সবার আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা এটা দেখো।